তো এবার আমরা বললাম, হ্যাঁ, পেশেন্টকে ভেতরে নিয়ে আসুন। স্যারও একই কথা বললেন যে হ্যাঁ, পেশেন্টটা ভেতরে, ওনাকে ভেতরে নিয়ে আসুন। এই কথাটা এই কথাটা মানে বলা জাস্ট শেষও হয়নি, ব্যাস বিডিও স্যার একদম পুরো এসে, মানে আমরা যে অন ডিউটি এমও, ওনাকে পুরো কলার ধরে একদম পুরো অ্যাটাক, মানে কিল ঘুষি চড় থাপ্পড় মেরে। তারপরে সেটাতে যাই হোক, ওনার বাড়ির ফ্যামিলি মেম্বার যারা ছিলেন, মানে বিডিও স্যারের সাথে যারা এসেছিলেন, ওনারা আর কি ওনাকে আটকানোর চেষ্টা করছিলেন। তো যাই হোক, আটকালো সেই সময়। তারপরে এবারে স্যার তো একটু খারাপ লাগলো, স্যার বললেন যে আপনি এরকম ব্যবহার করছেন কেন? এই কথাটা বলাতে আবার দ্বিতীয়বার উনি তেড়ে মারতে আসলেন এবং মারলেন।
গভীর রাতে স্ত্রীকে হাসপাতালে চিকিৎসা করাতে এসে চিকিৎসককে মারধর করার অভিযোগ উঠেছে বিডিওর বিরুদ্ধে। বিডিওর মার খেয়ে আহত হয়েছেন সেই চিকিৎসক। তিনি বিডিওর বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। বৃহস্পতিবার গভীর রাতে মালদার হবিবপুরের ঘটনা। জানা গিয়েছে, হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত বুলবুলচণ্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে নিজের স্ত্রীকে চিকিৎসা করাতে এসে ডাক্তার দীপাঞ্জন মণ্ডলকে একাধিকবার মারধর করেন বলে অভিযোগ। ঘটনা নিয়ে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলের অভিযোগ, বৃহস্পতিবার রাত দুটো চল্লিশ মিনিট নাগাদ হবিবপুরের বিডিও অংশুমান দত্ত তার অসুস্থ স্ত্রীকে গাড়িতে করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে আসেন। বিষয়টি জানতে পেরেই তিনি কোনো রকম বিলম্ব না করে তৎক্ষণাৎ ছুটে আসেন এবং রোগীকে ভেতরে নিয়ে আসার কথা বলেন। আর এই কথা বলতে না বলতেই বিডিও সাহেব তার কলার ধরে তাকে চড় থাপ্পড় কিল মারেন। পরবর্তীতে ফের চড়াও হয়ে ধাক্কা মারেন। সেই ধাক্কায় তিনি আঙুলে চোট পান, আঙুল থেকে প্রচণ্ড রক্তপাত হয়। এই পুরো ঘটনা প্রথমে তিনি বিএমওএইচ সাহেবকে জানান, পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও এ বিষয়ে বিডিও অংশুমান দত্ত কিছু বলতে রাজি হননি, উল্টে সাংবাদিকের ক্যামেরা বন্ধ করার চেষ্টা করেন। এ ব্যাপারে বিএমওএইচ ডাক্তার বাবর আলী বলেন, গতকাল রাতে বিডিও সাহেব তার স্ত্রীকে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে এসে কর্তব্যরত চিকিৎসককে মারধর করেন বলে ওই চিকিৎসক আমাকে জানিয়েছেন। বিষয়টি আমি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক এবং রোগী কল্যাণ সমিতির সভাপতিকে জানিয়েছি। ওই রাতের ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পাশাপাশি বিষয়টি নিয়ে আলোচনা করে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে রিপোর্ট জমা দেওয়া হবে। বিডিও সাহেব হলেন ব্লকের সর্বোচ্চ প্রশাসনিক কর্তা। ঘটনাটি যদি সত্যি ঘটে থাকে তাহলে বিডিও সাহেবের এ ধরনের ব্যবহার মেনে নেওয়া যায় না।
ঠিক দুটো চল্লিশের দিকে আমাদের হবিবপুরের বিডিও সাহেব শ্রী অংশুমান দত্ত, উনি ওনার মিসেসকে নিয়ে গাড়ি করে এসেছিলেন। সঙ্গে সঙ্গে আমাকে আমার নার্সিং স্টাফ জানায় যে একজন পেশেন্ট এসেছেন এবং আমি উইদাউট এনি ডিলে এসে তখন উনি মিসেসকে গাড়ি থেকে নামাচ্ছেন। আমি বললাম ওনাকে ধরে নিয়ে আসার জন্য। উনি সঙ্গে সঙ্গে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় মারেন, কিল মারেন। তারপরে আমি বললাম, আপনি এরকম ব্যবহার করছেন কেন? ওনার ভিতরে না আসলে আমরা অক্সিজেনটা লাগাবো কী করে? উনি আবার রেগে আরও ফিউরিয়াস হয়ে যান এবং আবার আমাকে চড় থাপ্পড় মারেন এবং ঠেলা মারেন। ঠেলা মারার আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং খুবই ব্লিডিং হয়। আমি কিছুটা রেগে যাই, দিয়ে আমি বললাম তাহলে আপনি চিকিৎসা করুন। কিন্তু ওটা বললেও রুগী আমার প্রথম প্রাধান্য, আমি কিন্তু ওনার মিসেসকে একটু ডিলে করিনি। আমি ওনার মিসেসকে অ্যাটেন্ড করলাম, সমস্ত ভাইটাল দেখলাম, প্রেশার, অক্সিজেন সব দেখলাম, অক্সিজেন লাগালাম, নিয়ে তারপরে যা যা ইঞ্জেকশন দিলাম, যা যা করণীয় আমি সবই করেছি। সঙ্গে সঙ্গে আমি আমার বিএমএস স্যারকে ফোনে জানাই ঘটনাটা এবং আমাদের সেকেন্ড এমও ডক্টর আরিফ মোহাম্মদ ওনাকেও ফোনে জানাই, উনি এখানেই থাকেন। আমি বললাম তুমি কাইন্ডলি আসো, এই ঘটনা হয়েছে আমার সাথে, আমার তো হাতে খুবই লেগেছে, চোট পেয়েছি, আমি লিখতে পারছি না। তো উনি আসেন। পরবর্তীকালে বিডিও সাহেবের মিসেসকে ডক্টর আরিফ মোহাম্মদ অ্যাটেন্ড করেন এবং যা যা সমস্যা সব এ করেন, উনি একটু সুস্থ বোধ করেন এবং উনি বাড়ি যেতে চান। তারপরে ওনাকে ওষুধপত্র লিখে দেওয়া হয়, কিন্তু উনি কাছে অ্যাপোলজি চাওয়ার জন্য আসেন। তো আমি বললাম অ্যাপোলজি চাইতে হবে না, আপনি বাড়ি গিয়ে বিশ্রাম করুন। সেই সময় আবার ওনার হাজব্যান্ড কিউরিয়াস হয়ে আবার রেগে মেগে গিয়ে আমাকে তুইতাকারি করেন, আবার আমায় মারতে আসেন, তার বাড়ির লোক ওরা ওনাকে আটকায় এবং উনি আমাকে শাসিয়ে গেছেন যে উনি আমার এখান থেকে ট্রান্সফার করার ব্যবস্থা করবেন এবং আমার নাকি এখানে রাস্তায় চলাচল করতে বন্ধ করে দেবেন।
কে কে উনি?
উনি হচ্ছেন আমাদের বিডিও সাহেব, হবিবপুর ব্লকের অংশুমান দত্ত। শাসিয়েও গেছেন এবং বলে গেছেন যে হ্যাঁ, উনি আবারও মারধর করার জন্য এগিয়ে এসেছিলেন, ওনার বাড়ির লোক ওনাকে থামান। তখন আমি ওনার মিসেসকে বললাম আপনারা বাড়ি যান। নিয়ে আমি বিএমএস স্যারকে ফোনে কথা হলে বিএমএস স্যার আমায় বললে থানায় জানাতে। আমি থানায় স্যারকে ফোনে না পেয়ে আমি ওনাকে একটা চিঠি করি, পুরো ঘটনাটা ডিটেলসে বলি, আমার সাথে যা যা হয়েছে, এবং আমি অনেক অকথ্য ভাষায় আমাকে গালাগালিও করেছে। আমি ওটাই জানাই থানায় আইসি স্যারকে চিঠি করেছি যে একটা প্রশাসনিক আধিকারিক যদি এই রকম ব্যবহার করেন, একজন অনকল মেডিকেল অফিসারের গায়ে হাত তোলেন, তাহলে আমাদের সেফটি সিকিউরিটি একটা প্রশ্ন থেকেই যায়। এইভাবে হসপিটালে পরিষেবা দেওয়া আমাদের জন্য খুবই কঠিনতম সিচুয়েশন হয়ে যাচ্ছে একটা। আজকে আমার সাথে যেটা হয়েছে, অনকল নার্সিং স্টাফ বা অনকল জিডি স্টাফ ওরা গায়েও হাত উঠতে পারতো। এবং আমি একটা বিওএস স্যারকেও চিঠি করি যে উনি উনি ব্যাপারটা পুরোটা দেখুন। উনি হচ্ছে সিসিটিভি ফুটেজ চেক করেন, সিসিটিভি ফুটেজ উনি রিট্রাইভ করতে পেরেছেন এবং উনি বলেছেন হ্যাঁ এটার ব্যাপারে তিনি একটা অ্যাকশন নেবেন।
ঘটনাটা আমি বাই ফোনে শুনেছি, অন ডিউটি ডক্টর যে উনি এতে ছিলেন, ডিউটিতে ছিলেন, ডক্টর দীপাঞ্জন মণ্ডল, ওনার ডিউটি ছিল নাইটে, ঠিক আছে, এখন সকাল আটটা অবধি।
কি শুনেছেন? কে উনি? কে উনি? কে? হ্যাঁ।
তো উনি ডিউটিতে থাকাকালীন বিডিও সাহেব নাকি ওনার স্ত্রীকে নিয়ে এসেছিলেন এখানে চিকিৎসা করানোর জন্য। তো সেক্ষেত্রে কোনো একটা ঘটনার সাপেক্ষে হচ্ছে যে বিডিও সাহেব নাকি ডক্টর দীপাঞ্জনের গায়ে হাত তুলেছেন এবং সেই ব্যাপারটা আমাকে বাই ফোনে জানিয়েছেন। জানানোর পরে হচ্ছে যে সেটা আমি তখন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এখন কী ব্যাপারটাতে ঘটেছে, কোথায় কী ঘটেছে, তদন্তর ব্যাপার আছে একটা, সেটা আমাদের রেসপেক্টেড সিএমও স্যার জানিয়েছেন যে ওনারা সেটা দেখবেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে এবং ওনারাই সেই ব্যাপারটা নিয়ে তদন্ত করে হোক যেটা ইনস্ট্রাকশন দেবে আমরা সেভাবে এগোবো। হ্যাঁ, সিসিটিভি আছে, ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে। এখন দেখতে হবে যে কী এখন ঘটেছে, ঠিক আছে। অফিস টাইমটাতে আমরা গিয়ে দেখবো দরকার পড়লে। এবং আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যিনি আছেন, আমাদের রেসপেক্টেড সিএমও স্যার বললেন ওনার সঙ্গে নিয়ে এবং ডক্টরদেরকে নিয়ে একটা মিটিং করতে, আলোচনা করতে, কী ঘটনা ঘটেছে সেই সাপেক্ষে তখন একটা আলোচনা হবে, সেই ব্যাপারটা আমরা জানাবো আবার ডিস্ট্রিক্টে। জানালে সিএমও স্যার যেভাবে ইনস্ট্রাকশন দেবে বা যেভাবে ব্যবস্থা নেবেন সেটা আমরা।
স্যার পুলিশ।
দেখুন, একজন অন ডিউটি মেডিকেল অফিসার যিনি হচ্ছেন যে মানে কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চিকিৎসা করছেন, হ্যাঁ, অসহায় রোগীদের, সেক্ষেত্রে তো হচ্ছে যে কোনোভাবেই তাদের ওপর অ্যাসল্টেড হবে সেটা আমরা কখনো মেনে নেব না, বুঝলেন তো। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার হসপিটালে আমার মেডিকেল অফিসারের ওপর যদি কোনো রকমভাবে টর্চার হয় বা যে কোনো রকমভাবে হেনস্থা হয় উনি, তাহলে সেটার ব্যবস্থা সঠিক ব্যবস্থা হওয়া উচিত। কারণ ওনারা এখানে চব্বিশ ঘন্টা হচ্ছে পরিষেবা দিচ্ছেন, সেক্ষেত্রে ওনাদের যদি হচ্ছে সেফটি সিকিউরিটি এনশিওর্ড না হয় তাহলে তো সে তারা চিকিৎসা পরিষেবা দিতে পারবেন না। হ্যাঁ, এটা যদি এই ঘটনাটা ঘটে থাকে তাহলে খুব খারাপ হয়েছে, ঠিক আছে। কারণ উনিও একজন প্রশাসনিক লেভেলের কর্তা এই ব্লকের। বরং হচ্ছে যে ওনার কাছ থেকে আমরা এটা আশা করবো যে উনি আমাদেরকে সেফটি সিকিউরিটির ব্যাপারটা ইনশিওর করবেন, যাতে করে আমাদের ডাক্তারেরা ঠিকঠাকভাবে চিকিৎসা করতে পারে, নিজেদের কাজগুলো করতে পারে। সেক্ষেত্রে উনি যদি গায়ে হাত তোলেন বা কোনোভাবে অ্যাসল্ট করে থাকেন তাহলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।